সর্বভারতীয় সাঁতার প্রতিযোগিতায় সোনাজয়ী প্রিঞ্জল দত্তকে সংবর্ধনা জানানো হলো ব্যারাকপুরে পৌরপিতার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পিএমসি কেন্দ্রীয় বিদ্যালয় ব্যারাকপুর আর্মির সপ্তম শ্রেণীর ছাত্রী, ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কালিয়ানিবাস সংহতি সরণি এলাকার বাসিন্দা প্রিঞ্জল দত্ত গোটা দেশের 1800 স্কুলের কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠনের অনূর্ধ্ব 14 বয়সী 200 মিটার ফ্রি স্টাইল সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সোনা জয় করেন। শুক্রবার রাতে প্রিঞ্জল দত্তের বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা জানান ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার সহ অন্যান্য ওয়ার্ড কমিটির সদস্যরা। জাতীয় স্তরের প্রশিক্ষক অয়ন বন্দ্যোপাধ্যায় ও বিশ্বজিৎ দে চৌধুরীর প্রশিক্ষণে প্রশিক্ষিত প্রিঞ্জল দত্তের লক্ষ্য আগামী দিনে জাতীয় স্তরে অন্যান্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করা।
আমি অনেক থ্যাঙ্কফুল কি সম্রাট আঙ্কেল আমার বাড়িতে এসছে আমাকে ফেলিসিটেট করতে, তো thank you.
তুমি কোথায় গেছিলে?
আমি ব্যাঙ্গালোর গেছিলাম কেভি ন্যাশনাল খেলতে। কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠনের সুইমিং কম্পিটিশন ছিল, national sports meet under 14। আমি 200 মিটার ফ্রি স্টাইলে ফর গোল্ড পেয়েছি, ফার্স্ট হয়েছি।
গোটা দেশের মধ্যে এরকম একটা জায়গা তুমি পেলে, কি বলবে আগামী দিনে অন্যান্য যারা পার্টিসিপেট করবে তাদেরকে কি বলবে, আর তোমার লক্ষ্য কি থাকছে, পরের টার্গেট কি থাকছে?
পরের টার্গেটটা আমার এসজিএফআইতে আমার টপ 10-এ আসার টার্গেটটা আছে।
ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান, শুধুমাত্র 2 নম্বর ওয়ার্ডেরই না, ব্যারাকপুর এলাকার গর্ব প্রিঞ্জল দত্ত।
কেমন লাগছে?
না, প্রথমত আমার সন্তান, আমার মেয়ে মতন, আমার বন্ধু প্রণয়ের মেয়ে, মানে আমারই মেয়েই বলতে পারি। ও ন্যাশনালে কেবি সংগঠনের যে ন্যাশনাল মিট, 1800 স্কুলের মধ্যে ও প্রথম হয়েছে, গোল্ড মেডেল নিয়ে এসছে। আমাদের 2 নম্বর ওয়ার্ডের শুধু নয়, আমাদের ব্যারাকপুরের তো প্রাউড ফিল করছি আমরা যে আমাদেরই বাড়ির সন্তান, আমাদেরই মেয়ে একটা গোল্ড মেডেল নিয়ে এসছে। It is really proud for us. আর দ্বিতীয় হচ্ছে আমি আমাদের প্রিয় শ্রী রাজ চক্রবর্তী ওকে শুভেচ্ছা পাঠিয়েছে, ওকে মিষ্টি শুভেচ্ছা সব পাঠিয়েছে। আমি সেটাই আজকে দিতে এসেছি। আমি তো প্রাউড ফিল করছি, তার সাথে সাথে সারা ব্যারাকপুরেও আমরা আমাদের এমএলএ, চেয়ারম্যান সহ আমাদের ব্যারাকপুরের যারা যারা আছেন সবাই প্রাউড ফিল করছে ওর জন্যে। ওর ভবিষ্যৎ আরও দৃঢ় হোক। আমরা তো আছি, আমরা জেঠু কাকু তো আছি, ওর কোনো দরকার হলে নিশ্চয়ই আমরা পাশে থাকব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।